ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমস্তুতে।
নমস্কার সবাইকে, সকলকে জানাই Soma Karmakar ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি সরস্বতী পুজোর সেকেন্ড দিনের ভিডিও নিয়ে, যেদিন অ্যাকচুয়াল পুজো। সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, কারণ 9টার মধ্যে তো পুষ্পাঞ্জলি দেওয়ার নিয়ম ছিল। তারপরে আমি ভাবলাম যে ভিড় হয়ে যাওয়ার আগে প্রতিটা হোস্টেল একবার দেখিয়ে দিই, তার জন্য সকালের ভিউটা পুরোটা দেখিয়ে দিলাম যে এখন কতটা শান্ত রয়েছে। একটু পরেই যখন ফিতে কেটে দেওয়া হবে, তারপরে যে ভিড়টা হবে না, তখন আর ভিডিও ক্লিপ নেওয়ার মতো সুযোগ থাকবে না। সব সময় বলবে যে তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। তার জন্য ভাবলাম যে ফাঁকায় ফাঁকায় আগে ভিডিও ক্লিপগুলো নিয়ে নিই। এই যে দেখুন, প্রীতিলতা হোস্টেলে চলে এসেছি। এসে ওখানে ওদের বাগানটাতে প্রীতিলতার নামটা ফুল গাছ দিয়ে লিখে রেখেছিল। আর এই যে ফিতে কাটা হয়নি এখনও পর্যন্ত, কারণ ভিসি স্যার এসে ফিতে কাটবেন, তারপরে বাইরের লোকদের অ্যালাউ করবে। যেহেতু আমি হোস্টেলে থাকতাম আগে, তাই আমায় কিছু বলেনি। এখানে ঢুকেই দেখি প্রথমেই লেখা আছে চায় বিনা চ্যান কাহা। আমি বোঝার চেষ্টা করছি যে থিমটার মিনিংটা কী, এরা কী থিম বানিয়েছে। এখানে লেখা আছে American, mocha, beans, bubble tea, breakfast, short. আর কিছু বুঝতে পারছি না প্রথমেই। উপরে বইগুলো ডেকোরেশন করেছে, বইগুলো ঝুলছে, কিছু রিয়েল বুকস রয়েছে, কিছু তাদের বানানো রয়েছে। তারপর ভেতরটা ঢুকে দেখলাম বুক ল্যাস লেখা আছে, আর অনেক বইয়ের পাতা উপরে উপরে টাঙিয়ে দেওয়া হয়েছে। সমস্ত কাজটাই দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এটা সেই লাইব্রেরির মতো ব্যাপার তৈরি হয়েছে। আর একটা টি টেবিল রেখেছে, যেখানে চায়ের কাপ রেখেছে। থিমটা দেখলে এ ধরনের বোঝা যাচ্ছে যে চা খেতে খেতে বই পড়া, এডুকেশনের যে পাওয়ার, বই পড়ে মানুষের যে ভয় কাটে বা শিক্ষায় মানুষকে যে উন্নতশীল করে, মানে পুরোটা বই পড়ার উপরই ওদের থিমটা প্রকাশ পাচ্ছে। আর ঠাকুরের মূর্তিটা অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? বেরোতে বেরোতে আমার গ্রামের একটি বোনের সাথে দেখা হয়ে গেল, তার সাথে একটু গল্প করে বেরিয়ে পড়লাম। এটা ছিল প্রীতিলতা হোস্টেলের বাগানটা। আর এখানে একটা জলের ফোয়ারা করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। প্রীতিলতা হোস্টেলের পর চলে এলাম সরোজিনী হোস্টেলে। সরোজিনী হোস্টেলের বাগানটা দেখুন, অনেক বেশি গাছ লাগিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ফুল সেরকমভাবে ফুটেনি। বাগানটাতে কিছু হরিণ করে রেখেছে, লাইটের কাজ, তারপরে এদিক থেকে লাইটেও কাজ করে রেখেছে। আর এখানটায় দেখুন কত সুন্দর মূর্তিগুলো ঝোলানো রয়েছে, অনেকটা ছৌ নাচের মতো দেখতে লাগছে না মুখোশগুলো।
আমারও তাই মনে হলো। তারপর ভেতরটা গিয়ে দেখছি যে বাজছে সানায় বর যাচ্ছে থানায়। আমি কিছু বুঝতে পারছি না ঢুকতে ঢুকতে যে থিমটা কী বলতে চাইছে বা কী করেছে। ঢুকে দেখি ভেতরটা কেমন করেছে, তাহলে খানিকটা হলেও বুঝতে পারবো। তারপর ভেতরটা যখন ঢুকলাম দেখি কত সুন্দর একটা ডেকোরেশন, পুরো একটা গ্রাম্য পরিবেশ, মাটির দেওয়ালের মতো, তার মধ্যে খড়ির আলপনা রয়েছে, আর গোটার ডেকোরেশনটা পেন্টিং খুব সুন্দর, খুবই সুন্দর। দেখলে একটা সেই গ্রাম বাংলার মাটির বাড়ির মতো লাগছে ভেতরটা। আর যখন এই মুখোশগুলো ঝোলানো রয়েছে, মূর্তিগুলো, আরও ভালো লাগছে দেখতে। আমি থিমটার মিনিং খুব একটা বুঝতে পারিনি, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। আর ঠাকুরের মূর্তিটা তো খুবই সুন্দর। তারপর চলে এলাম ওদের বাগানটায়। বাগানটায় যত রকমের গাছ রয়েছে প্রত্যেকটার নাম ওরা লিখে রেখেছে। আর যে জায়গাটা দেখুন রোদ পেয়েছে বাগানের, সকাল থেকে যে জায়গাগুলো ভালো করে রোদ পায় সেদিকের ফুলগুলো ভালো ফুটেছে, কিন্তু বাকি যে জায়গাগুলো ভালো রোদ পায়নি সেই ফুলগুলো কিন্তু ফোটেনি। তারপরে এই দেখুন হোস্টেলের পাঁচিলটায় কত সুন্দর পেন্টিং করে রেখেছে, খুবই ভালো লাগছে। তারপরে চলুন যাওয়া যাক। এই হোস্টেলের থিমটা তো দেখা হয়ে গেল মোটামুটি, বুঝলাম না কিছুই, কিন্তু গ্রাম বাংলার পরিবেশ দেখে আমার খুবই ভালো লাগলো। আর প্রতিটা হোস্টেলে কিন্তু এরকম কমেন্ট বক্স রয়েছে। এদের হোস্টেলে হাঁড়ি রেখেছে, বিভিন্ন হোস্টেলে বিভিন্ন রকমের কমেন্ট বক্স রয়েছে। আপনারা চাইলে এসে কমেন্ট করে যেতে পারেন যে আপনার ওদের হোস্টেলের থিম বা ওদের কাজকর্ম কেমন লেগেছে। তারপর চলুন যাওয়া যাক আমার নিবেদিতা হোস্টেলে। তারপরে আসবো মীরাবাই। হোস্টেলের ডেকোরেশনের লাইটিংয়ের কাজটা তো খুবই ভালো লাগছে দেখতে, রাত্রে তো আরও ভালো লাগবে। আর এই জায়গাটাই হয় আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া। চলুন যাওয়া যাক ভেতরটায়। ভেতরে যাওয়ার আগে এইখানটা দেখি আবার সেই গাছ দিয়ে নাম লিখে রেখেছে। আমাদের সময়ও এমনটাই হতো, তবে আর একটু ভালো গাছ লাগানো থাকতো, এখন একটু কমে গেছে। আর এই দিকটাও বাগান করেছে, এটাও ভালো লাগছে। তবে হোস্টেলের এই বাইরের গেটটা দেখে তো আমার খুবই এক্সাইটেড লাগছে যে ভেতরটা তাহলে কেমন। পুরো তিনতলা ছুঁয়ে গেছে পুরো মূর্তিটা, একটা মুখোশ এইখানটায় কাটা হাতটা পড়ে আছে। আমি বুঝতে পারছি না ভেতরে কী রকমের থিম রয়েছে, তবে বাইরেটা দেখে তো মনে হচ্ছে যে ভেতরে খুবই সুন্দর থাকবে। এমনিতেই আমার নিবেদিত হোস্টেল সব থেকে সেরা, সব দিনই খুব ভালো থিম করে। আর এখানটায় টেবিলের উপরে সমস্ত হোস্টেলে যে ইনভিটেশন কার্ডগুলো সেগুলোকে সাজিয়ে রেখেছে, দেওয়ালগুলো পেন্টিং করে রেখেছে। দেখেই তো বেশ ভালো লাগছে। পেন্টিংগুলো যে কে করেছে, কারা করেছে সেটাই আমার জানার ছিল। আর প্রথমেই চলে গেলাম বাগানটায়, কারণ ভেতরে এখনও লাইটিংটা স্টার্ট করেনি কমন রুমে, তাই বলি আগে বাগানটা দেখে নিই। নিবেদিতা হোস্টেলের বাগান সব দিনই সেরা হয়, যতগুলো গার্লস হোস্টেল আছে তার মধ্যে। আর এই বাগানে আমাদের সময় থেকে এই যে আর্ট পেন্টিংগুলো, আর্ট গ্যালারিটা তৈরি করার শুরু করেছিলাম, সেটা যে এখনও ওরা চালু রেখেছে এটা দেখে আরও ভালো লাগছে। বাগানে নানান ধরনের ফুল রয়েছে, প্রত্যেকটা ফুলের নাম ওরা লিখে রেখেছে। আর এই দেখুন কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে মেয়েরা।
হোস্টেলে অনেক অনেক ট্যালেন্টেড মেয়েরা থাকে, বিভিন্ন জনের বিভিন্ন রকম ট্যালেন্ট থাকে। কেউ ছবি আঁকতে পারে, কেউ গান করতে পারে, কেউ নাচ করতে পারে, কেউ আলপনা দিতে পারে, কেউ ডেকোরেশনের কাজ পারে, মানে বিভিন্ন ধরনের ট্যালেন্ট থাকে। প্রতিটা ট্যালেন্ট একটু একটু করে নিয়ে পুরো এই সরস্বতী পুজোর পুরো থিমটা গড়ে ওঠে। সত্যি মানুষের মধ্যে কত যে প্রতিভা লুকিয়ে আছে সেটা বর্ধমানে না গেলে বোঝা যাবে না।
আমি নিজেও যে টুকটাক ছবি আঁকতে পারি বা নাচ করতে পারি সেটা বর্ধমান না গেলে আমি জানতেও পারতাম না।
আর এখানে পেন্টিং একটা পড়ে গেছে, ওদের তো রাত্রেবেলা ডেকোরেশন কাজ শেষ হয়ে যায়, তারপর সারা রাত ধরুন থাকে এখানে, হাওয়া বাতাস লাগে, পড়ে গেছে। আমি ওদেরকে বলবো একটু পরেই ওরা ঠিক করে দেবে। তারপরে দেখুন বাগানটা, রোদটা পায় না ঠিকঠাক করে, তাই ফুলগুলো ফুটেছে। দেখুন প্রতিটা গাছে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আমাদের সময় তবে জিনিয়া লাগানো হতো অনেক বেশি, এখন যেন গাঁদা ফুলের গাছটা একটু বেশি লাগিয়েছে, জিনিয়াটাও আরও ভালো লাগতো।
চলুন এবার ভেতরে যাওয়া যাক, দেখি থিমটা কেমন করেছে। ওটা তো আসল জিনিস না, নিবেদিতা হোস্টেলের এমনি থিম ভালো হয়।
এখানে ঢুকে দেখি মিতাদি, ডাইনিং স্টাফ মিতাদি, ও আমায় মানে প্রচুর ভালোবাসে, এখনও পর্যন্ত আমাকে চেনে, নাম জানে, কথা হয়, মাঝে মাঝে ফোন টোন করে। আমার মানে মিতাদি যে পরিমাণ হেল্প করতো মেসিংয়ে আমাকে, মানে মিতাদিকে আর ভোলার নয়। যাক, দেখা হয়ে ভালো লাগলো। তারপর দেখুন ভেতরের পেন্টিংটা, এদের থিমটার দেখতেই যেমন খানিকটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে না, আসলে ভয়ঙ্কর কিছু না, এদের মিনিংটা হচ্ছে যে আমাদের অবচেতন মনে আমরা যে ধরনের কল্পনা করি, বেশ একটা ডিপ্রেশনে থাকলে বা কাল্পনিকভাবে যে ধরনের ছবি আমরা কল্পনা করি বা স্বপ্নে আমরা যে ধরনের ছবি আসে, সেগুলোকে ওরা ছবির মাধ্যমে, কালারের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। দেখতেও খুব সুন্দর লাগছে, যেহেতু ভেতরটা ব্লু কালার তার জন্য একটু কেমন কেমন লাগছে, কিন্তু সামনে থেকে দেখতে খুবই ভালো লাগছে। সে যখন হোস্টেলে এসেছি আমি একবার আমার রুমটাও ঘুরে যাই, কারণ আমি যখন ছেড়েছিলাম না তখন একটা ব্যাগ রেখে দিয়ে চলে গেছিলাম, সেখানে আমার বিএড কলেজের বইগুলো ছিল, বিএডের বইগুলো। এখন আমার বোনের কাজে লাগছে, বলি যাই দেখি যদি ব্যাগটা পাই, বইগুলো পাই তাহলে বেশ ভালোই হয়। কিন্তু এসে দেখছি যে রুমটা তালা দেওয়া, আমার বেকার হয়ে গেল, বইগুলো আমি আর মনে হয় পাবো না। যাই হোক, আমার আগে আসা উচিত ছিল, আমি অনেকবার এসেছি কিন্তু রুমের দিকে আসিনি। এই দেখুন উপর থেকে বাগানটা একবার দেখিয়ে দিই আপনাদের, কত সুন্দর লাগছে, পুরোটা প্ল্যান করে বানানো। আর ওই পাশে যে চেয়ারগুলো রাখা আছে ওখানে কালকে যখন বাস স্ট্যান্ডের ছেলেগুলো আসবে তত নিয়ে, তখন তাদের বসতে দেওয়া হবে। আর ও পেছনটা হলো বাকি রুমগুলো, আর এদিকে রয়েছে বাথরুমটা, আর মাঝখানে রয়েছে ডাইনিংটা আর কমন রুমটা। তারপর চলুন যাওয়া যাক মীরাবাই হোস্টেলে। তিনটে হোস্টেল তো হয়ে গেল, এবার মীরাবাই হোস্টেলটা দেখে নিই।
এইখানটায় ওরা যত হোস্টেল থেকে ইনভিটেশন কার্ডগুলো এসেছিলো সেগুলো টেবিলে সাজিয়ে রেখেছে, আর এই মেস কমিটির ব্যানারটাও টাঙিয়ে রেখেছে। আগে আমাদের সময় এই ব্যানার ট্যানার তৈরি হতো না, এখন এইরকম মেস কমিটিদের ব্যানার প্রতি হোস্টেলে টাঙিয়ে রাখে।
এই দেখুন কত সুন্দর আলপনা দিয়েছে, তাই না? দেখতেই খুব সুন্দর লাগছে। সত্যি বললাম না যে হোস্টেলে অনেক ধরনের প্রতিভা রয়েছে, অনেকে খুব সুন্দর সুন্দর আলপনা দেয়। তারপর দেখুন ভেতরটা, পুরোটা লাল করে রেখেছে, আর উপরে সহজ পাঠের বইয়ের ছবিগুলোকে চিটিয়ে রেখেছে। বুঝতে পারছি না কি হচ্ছে এখানে, কিন্তু যে গোল গোল জিনিসগুলো রয়েছে সেগুলো প্লাস্টিকের বল। তারপর বলি ভেতরটা না দেখলে তো ঠিক বুঝতে পারবো না, সামনেটা দেখে। আর ওদেরকে জিজ্ঞেস করলে ওরা সুন্দরভাবে এক্সপ্লেন করে দিচ্ছে যে ওদের থিমের মানে কি, ওরা কেন এরকম ধরনের থিম করেছে, ওরা কি বলতে চাইছে এটার মাধ্যমে। তারপর ভেতরে ঢুকে দেখি নৌকা চেটানো আছে, কাগজের নৌকা, বিভিন্ন ধরনের ছবি লাগানো আছে। মানে ছোটোবেলায় আমরা যেসব কাজগুলো করতাম, খেলাধুলোগুলো করতাম, সেই সব খেলাধুলোগুলোকে নিয়েই ওরা থিম বানিয়েছে যে শৈশবটা আমাদের কেমন জানি চাপা পড়ে যাচ্ছে। এখনকার দিনে শৈশব আর আমাদের সময় শৈশব মানে দুটো সম্পূর্ণ আলাদা। আমাদের সময় মোবাইল ফোন ছিল না, আমরা আউটডোর গেমে বেশি বিশ্বাসী ছিলাম। আমাদের বাবা মা আমাদের খাওয়াতেন, ঘুরে ঘুরে খাওয়াতেন। কিন্তু এখনকার বাবা মা কী করে, মোবাইলে ভিডিও দেখিয়ে দেখিয়ে বাচ্চাদের খাওয়ান। তারা আউটডোর গেমগুলো ভুলেই গেছে, যা করে indoor game, mobile game, network জোনের মধ্যে একটা আবদ্ধ রয়েছে। এই জন্য এই দিকটা করেছে যে হিজিগিজি করে উল দিয়ে বুনে রেখেছে। এগুলো এক একটা নেটওয়ার্ক জোন তৈরি করেছে যে আমরা আমাদের জীবনটা কীভাবে নেটওয়ার্ক জোনের মধ্যে আবদ্ধ রয়ে গেছি, আমরা আমাদের শৈশবটা কীভাবে নষ্ট করছি আমাদের পরবর্তী প্রজন্মের। তাদেরকে মোবাইল ফোন দিয়ে, ভিডিও গেমস দিয়ে তাদেরকে ইনডোরের মধ্যে আবদ্ধ রেখে তারা আউটডোর জিনিসগুলোই ভুলে যাচ্ছে। এই ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ছোটা বা যে কোনো কিছু ওরা কিন্তু ভুলে যাচ্ছে। ওরা ওই বাড়ির চার দেওয়ালের মধ্যে মোবাইল টিপতেই ব্যস্ত। তারপরে চলুন যাওয়া যাক এদের বাগানটা। বাগানটা খুব সুন্দর করেছে, আর প্রতিটা হোস্টেলেই এরকম কিন্তু এক একটা করে সেলফি জোন করেছে। এদের দেখুন কমেন্ট বক্সটা, এখানে চাইলে কমেন্ট করতে পারেন। আর এদের বাইরের গেটটা, যেটা প্রথমেই দেখাতে হতো, কিন্তু আমি নিবেদিত হোস্টেল থেকে সাইড নিয়ে ওদের হোস্টেলে চলে গেছিলাম, বাইরের গেটটা পরে দেখালাম।
সব হোস্টেলগুলোই আমার মোটামুটি ঘোরা হয়ে গেল। তারপরেই VC sir, DM sir, police, তারপরে বিডিও স্যার সবাই এসে হাজির হয়। তারপর ফিতে কাটা হলো, আর
প্রতিটা হোস্টেলে এন্ট্রি শুরু হয়ে গেল। বাইরে যত যা বর্ধমানবাসী বা অন্যান্য জায়গা থেকে সরস্বতী পুজো দেখতে এসেছে তাদের এন্ট্রি অ্যালাউ হয়ে গেল। আর এখন চলে এসেছি বাবু জগজীবন হোস্টেলে। এই হোস্টেলের আলপনাটা দেখুন, দেখার মতো আলপনা করেছে। হোস্টেলের থিমটা একটা খাঁচার মধ্যে রেখেছে, ভেতরে রয়েছে সরস্বতী ঠাকুরটা। দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে, যেহেতু সরস্বতী ঠাকুরের কালারই হচ্ছে সাদা, পুরো থিমটা ওরা সাদার মধ্যে করেছে। আর ভেতরে লিখে রেখেছে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ওদের জিজ্ঞেস করলাম যে থিমটার মিনিংটা কী, ওরা বলল যে শুধুমাত্র পড়াশুনো করে আমি চাকরি করব, চাকরি করার জন্যই পড়বো, চাকরি না পেলে আমি পড়বো না, এই মানসিকতার মধ্যে আবদ্ধ না থেকে অনেকেই কি করতে পারে, হাতের কাজ করেও কিন্তু নিজস্ব ইনকাম করে নিজের পায়ে দাঁড়াতে পারে। শুধুমাত্র চাকরি করার জন্যই যে পড়তে হবে তা কিন্তু নয়। এই মানসিকতায় আবদ্ধ না থেকে
নিজেদের ভাবনাটাকে আরও বেশি জাগরিত করে মুক্তভাবে কাজ করা। এখন দেখুন দুপুর 12টা বাজে, আর কি লেভেলের ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে, লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে। আজকে আমি এই গার্লস হোস্টেলের ভিডিওটাই দেখালাম, বাকি গার্লস হোস্টেলের লাইটিং এবং বয়েজ হোস্টেলের ভিডিও আমি নেক্সট পার্টে দেখাবো। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট পার্টে। এখনের জন্য টাটা।